যশোরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠার স্বাদ আর সংস্কৃতিকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে ব্রাদার্স টিউটরস হোমের পক্ষ থেকে অভিভাবকদের নিয়ে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। উৎসবের মূল লক্ষ্য ছিল শিক্ষার্থীদের মাঝে গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা ঐতিহ্যকে তুলে ধরা। শীতের ঐতিহ্য গ্রাম বাংলার সংস্কৃতির পিঠার ঘ্রাণে মুখর হয়ে ওঠে যশোর আর এন রোড ক্রীড়াচক্রের মাঠ। বিকাল তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়েছে এই পিঠা উৎসব। মাঠ জুড়ে সাজানো ছিল প্রায় অর্ধশতাধিক দেশীয় পিঠার স্টল, যেখানে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের মায়েরা সন্তানদের সাথে নিয়ে তৈরি করেন ভাপা, পাটিসাপটা, চিতই সহ বাহারি স্বাদের পিঠা।
আচ্ছা, এখানে সবই দেশি পিঠা। এখানে আছে জামাই পিঠা, পাকান পিঠা আছে, গোলাপ পিঠা, পাতা পিঠা, তারপর হচ্ছে সেদ্ধ পুলি, ভাজা পুলি, ঝিনুক পিঠা আর হচ্ছে পাটিসাপটা।
শীতের পিঠাপুলি, এর সাথে তাদেরকে আমাদের পরিচয় ঘটাতে হবে। আমরা অভিভাবক, আমাদেরকে তাদের পরিচয় ঘটিয়ে দিতে হবে এই ধরনের উৎসবমুখর পরিবেশের মাধ্যমে।
বাচ্চাদের সাথে নিয়ে আমরা দেশি পিঠা তৈরি করেছি, যাতে হচ্ছে ওরা বুঝতে পারে যে পিঠা মারা কিভাবে বানায় এবং সবার কাছে সেটা পরিবেশন করার একটা উদ্দেশ্য আছে।
গ্রাম বাংলার ঐতিহ্য পিঠা সংস্কৃতি নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়াই এ আয়োজনের মূল উদ্দেশ্য।
এই পিঠা উৎসব শুধুমাত্র পিঠা খাওয়ার জন্য না, পিঠা যে একটা শিল্প, এই শিল্পের সঙ্গে বাচ্চাদের পরিচয় ঘটানো। কারণ আমরা শিল্প সংস্কৃতি বলতেই বুঝি নাচ গান, কিন্তু এর বাইরে যে অজস্র কিছু রয়েছে আমাদের কৃষ্টির অঙ্গ, সংস্কৃতির অঙ্গ, এই পিঠা শিল্পের সঙ্গে বাচ্চাদের পরিচয় ঘটানো।
উৎসবে শিশুদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। নানা প্রতিযোগিতা আর আনন্দ ঘন আয়োজনে মেতে ওঠে তারা।
ধরনের প্রোগ্রাম যত হবে তত দেখা যাচ্ছে আমাদের গ্রামীণ কালচার একদিক থেকে উঠে আসবে, দ্বিতীয়ত যে আমাদের মহিলা উদ্যোক্তা পাবো আমরা নতুন নতুন। যে আটচল্লিশটা পিঠার যে স্টল এখানে আয়োজন হয়েছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার এবং সবাই মহিলা উদ্যোক্তা, এবং তাদের মধ্যে যে এক্সাইটমেন্ট এটাও অনেক লক্ষ্য করার মতো।
এমন আয়োজন শুধু ঐতিহ্য ধরে রাখা না, বরং প্রজন্মের মধ্যে সম্পর্ক আরও গভীর করে তোলা।
আমার কাছে তো খুবই ভালো লাগছে। এখন উৎসব মুখর পরিবেশ, মায়েদেরকে আবার এই পিঠা বানানো থেকে তার বাচ্চাদেরকে সাহায্য করতে হবে। সো একটা যৌথ প্রযোজনা, অসাধারণ একটি আয়োজন। তারা সবসময় একটা রান্না করে, সে রান্নার স্বীকৃতি হয়তো ওইভাবে হয় না। এখানে তারা যেটা করতে পারলাম, আমরা পাবলিকলি তাদের এই খাবারগুলো টেস্ট করতে পারলাম। আমি তো সকল স্টলের খাবার টেস্ট করছি, মার্শাল্লাহ অনেক ভালো হয়েছে। I really love that program.
গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে এমন আয়োজন নতুন প্রজন্মকে সংস্কৃতিমুখী করে তুলবে, এমনটাই মনে করছেন আয়োজকরা। সাকিন হোসেন, Subornovumi.